তো আজকে আমরা জানবো ক্যালেন্ডার সম্পর্কে। তো ক্যালেন্ডার কি এই সম্পর্কে আমাদের মনের মধ্যে অনেক প্রশ্ন উঠে, যেমন ধরো ক্যালেন্ডার কি, অর্থাৎ ক্যালেন্ডারের ইতিহাস কি, এবং এক বছরে 12টি মাসের নাম, সেই নামগুলি কিভাবে এসেছে, এবং 4 বছর অন্তর অন্তর কেনই বা লিপ ইয়ার বা অধিক বর্ষ আসে, এবং ভারতীয় ক্যালেন্ডারে কেন এই লিপ ইয়ার বা অধিক বর্ষের এই সমস্যাটি ভারতীয় ক্যালেন্ডারে লক্ষ্য করা যায় না, এবং ভারতীয় ক্যালেন্ডার কি gregorian calendar এর থেকে অধিক যুক্তিযুক্ত বা বৈজ্ঞানিক বা মডার্ন, এবং vikram samvat বা বিক্রমাব্দ, শকাব্দ, বঙ্গাব্দ এবং খ্রিস্টাব্দ এগুলি কি এবং এগুলির মধ্যে পার্থক্য কি। তো এই প্রশ্নগুলি আমাদের মনের মধ্যে এসে থাকে। তো আজকে আমরা সে সম্পর্কেই জানবো। তো ক্যালেন্ডার হচ্ছে কি দিন, সপ্তাহ, মাস, বছর এগুলিকে গণনা করার জন্য যে পদ্ধতিটি আমরা ব্যবহার করে থাকি সেটি হচ্ছে বা সেই পদ্ধতি হচ্ছে কি ক্যালেন্ডার বা বর্ষপঞ্জি বা পঞ্জিকা। তো এখন আমরা দেখব কি ক্যালেন্ডার কত প্রকারের। তো ক্যালেন্ডার হচ্ছে কি সাধারণত 4 প্রকারের। প্রথমে সৌর ক্যালেন্ডার, সোলার ক্যালেন্ডার বলা হয়, এবং চন্দ্র ক্যালেন্ডার, লুনার ক্যালেন্ডার, এবং চন্দ্র সৌর ক্যালেন্ডার বা luni solar calendar, এবং নাক্ষত্রিক ক্যালেন্ডার বা সাইডেরিয়াল ক্যালেন্ডার। তো এই 4 ধরনের ক্যালেন্ডার হয়ে থাকে। তো সোলার ক্যালেন্ডার কি? পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে আসতে যে সময়টি লাগে সেই সময়ের উপর যে ক্যালেন্ডার তৈরি হয় সেটি হচ্ছে কি সৌর ক্যালেন্ডার। তো সেই সৌর ক্যালেন্ডারের দিন সংখ্যা বা বছরের সংখ্যা থাকে কত? 365.24219 দিন, অর্থাৎ 365 দিন 5 ঘন্টা 48 মিনিট এবং 45.5 সেকেন্ড। তো এটি হচ্ছে সৌর বছরের দৈর্ঘ্য। তো এখন আমরা দেখব কি চন্দ্র ক্যালেন্ডার। তো চন্দ্র ক্যালেন্ডার কিসের উপর ভিত্তি করে তৈরি হয়? তো চন্দ্র ক্যালেন্ডার তৈরি হয় পৃথিবীর উপর ভিত্তি করে, অর্থাৎ পৃথিবীকে কেন্দ্র করে চাঁদের পূর্ণ ঘূর্ণন করতে যে সময়টি লাগে ওই সময়ের উপর ভিত্তি করে মাসের গণনা করা হয় এবং তার উপরে ভিত্তি করে বছরের গণনা করা হয়। তো এটি হচ্ছে কি চন্দ্র ক্যালেন্ডার। তো চন্দ্র ক্যালেন্ডারের দৈর্ঘ্য কি 29.53069 দিন, অর্থাৎ 29 দিন 12 ঘন্টা 44 মিনিট 3 সেকেন্ড। তো এটি হচ্ছে কি চন্দ্র ক্যালেন্ডারের দৈর্ঘ্য বা এক মাসের দৈর্ঘ্য। তো চন্দ্র ক্যালেন্ডারের এক বছরের দৈর্ঘ্য কত? 354 দিন। তো এখন আমরা দেখব কি luni solar calendar, অর্থাৎ চন্দ্র সৌর ক্যালেন্ডার। তো চন্দ্র সৌর ক্যালেন্ডার কিসের উপর ভিত্তি করে তৈরি হয়? তো চন্দ্র সৌর ক্যালেন্ডার তৈরি হয় পৃথিবী সূর্যের চারিদিকে ঘূর্ণনের উপর ভিত্তি করে বছরের গণনা করা হয় এবং চাঁদ পৃথিবীর চারিদিকে ঘূর্ণনের উপর মাসের গণনা করা হয়, অর্থাৎ চাঁদের গতিবিধির উপর মাসের গণনা করা হয়, যা 29.53069 দিনের হয়ে থাকে এবং বছরের দৈর্ঘ্য হয়ে থাকে 365.24219 দিন।
তো এই হচ্ছে চন্দ্র সৌর ক্যালেন্ডারের ভিত্তি। তো এরপর আমরা দেখব কি নক্ষত্র ক্যালেন্ডার। তো নক্ষত্র ক্যালেন্ডার হচ্ছে কি পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরবে না, অর্থাৎ দূরের কোনো একটি নক্ষত্রকে কেন্দ্র করে সূর্য ঘূর্ণন করতে যে সময়টি লাগে সেই সময়টি হচ্ছে কি নাক্ষত্রিক বছর, অর্থাৎ 365.25 দিন, অর্থাৎ 365 দিন 6 ঘন্টা 9 মিনিট এবং 10 সেকেন্ড। তো এটি হচ্ছে কি একটি নাক্ষত্রিক বছরের দৈর্ঘ্য। তো এখন আমরা ক্যালেন্ডারের কিছু ইতিহাস জানবো। তো প্রাচীন সভ্যতার লোকেরা দিন, মাস, বছর গণনার জন্য বিভিন্ন পদ্ধতি ব্যবহার করত। তো দিন দিন সেই পদ্ধতি বিকশিত হতে হতে আজকের বর্তমান ক্যালেন্ডারের রূপ নিয়েছে। তো আমরা যে ক্যালেন্ডারের ইতিহাসটি জানবো সেটি হচ্ছে কি এই ম্যাকমুলার এবং উইলিয়াম হান্টার এদের দ্বারা তৈরি ইতিহাস। অর্থাৎ আমাদের ভারতীয় যে ইতিহাস রয়েছে এরা অনেকটাই বিকৃত করেছে, অর্থাৎ পাশ্চাত্য দেশের যে ইতিহাস সেগুলিকে উপরে দেখানোর জন্য আমাদের ভারতীয় যে ইতিহাস রয়েছে সেগুলিকে অনেকটা বিকৃতি করেছে। অর্থাৎ উইলিয়াম হান্টার তার হান্টার কমিটি বসিয়ে ভারতের সংস্কৃতি ধ্বংস করার প্রচেষ্টা করেছে। তো প্রথমত আমরা জানবো কি মিশরীয় ক্যালেন্ডারের ইতিহাস, অর্থাৎ নীল নদীর তীরে যে সভ্যতা গড়ে উঠেছিল তো সেটি হচ্ছে কি মিশরীয় সভ্যতা বা ইজিপশিয়ান সিভিলাইজেশন। তো এরা প্রথমে কি চন্দ্র ক্যালেন্ডার তৈরি করে। সেই চন্দ্র ক্যালেন্ডারের বছরের দৈর্ঘ্য থাকে 354 দিন, 12টি মাসে এক বছর, 29 অথবা 30 দিনের এক মাস থাকতো। তো এই ক্যালেন্ডারটি কি সৌরচক্রের সঙ্গে মিলত না, অর্থাৎ ঋতুচক্রের সঙ্গে মিলত না, সেখানে প্রায় 11 দিনের পার্থক্য তৈরি হতো। এর কারণে কি হয়, প্রত্যেক বছর ঋতুর থেকে 11 দিন এগিয়ে থাকতো। তো এই ক্যালেন্ডার প্রায় আনুমানিক 200 বছর তারা ব্যবহার করেন। তো এরপর তারা প্রথম সৌর ক্যালেন্ডার তৈরি করেন আনুমানিক 2768 খ্রিস্টপূর্বাব্দে, 365 দিনের এক বছর, অর্থাৎ 365 দিনে এক বছর হতো। তো এটি মোটামুটি সৌরচক্রের সঙ্গে মিল থাকলেও সেখানে একদিন অথবা দুই দিনের পার্থক্য তৈরি হয়ে যেত। এই সমস্যার জন্য তার ঋতুচক্রের সঙ্গে মিলত না। তো এরপর হচ্ছে কি ব্যাবিলনিয়ান ক্যালেন্ডারের ইতিহাস, অর্থাৎ ব্যাবিলনিয়ান সভ্যতা এখানে গড়ে উঠেছিল। তো ব্যাবিলনিয়ান সভ্যতার লোকেরা প্রথম চন্দ্র ক্যালেন্ডার আবিষ্কার করেন। তো সেই চন্দ্র ক্যালেন্ডার আবিষ্কার করেন তারা সুমেরীয়দের কাছ থেকে। তো সেখানেও বছরের দৈর্ঘ্য ছিল 354 দিন এবং 29 অথবা 30 দিনের এক মাস, 12টি মাসে এক বছর। তো এখানেও কি প্রায় 10 দিন অথবা 11 দিনের পার্থক্য তৈরি হতো, যার কারণে সৌরচক্রের সঙ্গে বা ঋতুচক্রের সঙ্গে মিলত না, তা এগিয়ে থাকতো।
প্রতি বছর 11 দিন বা 10 দিন এগিয়ে থাকতো। এর কারণে প্রায় 400 বছর এই ক্যালেন্ডার ব্যবহার করার পর তারা সংশোধন করেন প্রথম যে প্রতি 3 বছর অন্তর অন্তর একটি অধিক মাস যুক্ত করেন এবং এই অধিক মাস যুক্ত করার ফলে তা কিছুটা সৌরচক্রের সঙ্গে মিল খেত। তো এইভাবে তাদের তৈরি হয় luni solar calendar. তো ব্যাবিলনিয়ানরা সংশোধন করার পর তারা luni solar calendar তৈরি করে। তো এই luni solar calendar ইহুদিরা প্রথম গ্রহণ করেন এবং এরপর হিব্রু ক্যালেন্ডারের রূপ নেয়। এরপর রোমানরাও এই ক্যালেন্ডার থেকে উপকৃত হন। তো এখন আমরা জানবো কি রোমান ক্যালেন্ডারের ইতিহাস। তো এই রোমান ক্যালেন্ডার থেকেই আজকের julian calendar এবং julian calendar থেকেই gregorian ক্যালেন্ডারের উৎপত্তি হয়েছে। তো রোমানরা প্রথম চন্দ্র ক্যালেন্ডার আবিষ্কার করে আনুমানিক 753 খ্রিস্টপূর্বাব্দে। তো সেখানে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস এই দুটি মাস যুক্ত ছিল না, অর্থাৎ সেখানে 10 মাসের এক বছর ছিল এবং তো সেই বছরের দৈর্ঘ্য ছিল 304 দিন, অর্থাৎ জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুই মাসকে তারা ক্যালেন্ডারে যুক্ত করতো না, যার কারণে 60 দিনের পার্থক্য তৈরি হয়। তো এই ক্যালেন্ডারটি একদমই সৌরচক্রের সঙ্গে বা ঋতুচক্রের সঙ্গে মিলত না, যার কারণে প্রচুর সমস্যার মধ্যে পড়তে হতো। তো এই ক্যালেন্ডারটি প্রথম সংশোধন করেন লুমা পম্পিলিরাস আনুমানিক 715 খ্রিস্টপূর্বাব্দে। তো তিনি শুধুমাত্র জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুই মাসকে যুক্ত করেন। তো জানুয়ারি মাসকে রাখে 31 দিনের এবং ফেব্রুয়ারি মাসকে রাখে 20 দিনের। তো মোট দিন সংখ্যা হয়ে যায় 155 দিন। তো এখনো পর্যন্ত এই ক্যালেন্ডারটি একটি চন্দ্র ক্যালেন্ডার ছিল, যার কারণে প্রায় 10 দিনের পার্থক্য তৈরি করে সৌর বছরের তুলনায়। এই কারণে এই ক্যালেন্ডারটি ঋতুচক্রের সঙ্গে মিলত না। তো এই ক্যালেন্ডারটি প্রায় 450 খ্রিস্টপূর্বাব্দ আসতে আসতে 100 দিনের বেশি পার্থক্যের তৈরি করে সৌর বছরের তুলনায়। তো এই সমস্যার সমাধানের জন্য প্রথম জুলিয়ান সিজার সৌর ক্যালেন্ডার আবিষ্কার করেন আনুমানিক 48 খ্রিস্টপূর্বাব্দে। তো জুলিয়ান সিজার কেবলমাত্র এই ফেব্রুয়ারি মাসটিকে সংশোধন করেন, অর্থাৎ লিপ ইয়ারের ধারণা যুক্ত করেন। তো জানুয়ারি মাসকে 31 দিন রাখেন এবং ফেব্রুয়ারি মাসকে 28 দিন অথবা 29 দিন রাখেন। তো সাধারণ বছরগুলিতে ফেব্রুয়ারি মাস থাকে 28 দিনের এবং প্রতি 4 বছর অন্তর অন্তর লিপ ইয়ার যুক্ত করে এই ফেব্রুয়ারি মাসটিকে 29 দিনে করে নেয়। তো এইভাবে তিনি 365 দিনের একটি সৌর ক্যালেন্ডার আবিষ্কার করেন। তো এখানে প্রতি 4 বছর অন্তর অন্তর একদিন যুক্ত করা হতো। এই জুলিয়ান ক্যালেন্ডারের বছরের দৈর্ঘ্য ছিল 365 দিন অথবা 366 দিন। তো এই ক্যালেন্ডারেও কিছু ত্রুটি ছিল, যার কারণে প্রতি 100 বছর অন্তর অন্তর একটি করে লিপ ইয়ার বাদ দেওয়া হতো। তো এর কারণ হচ্ছে কি, তো পৃথিবীর পূর্ণ ঘূর্ণন করতে যে সময়টি লাগে সেটি হচ্ছে কি 365.24219 দিন। জুলিয়াস সিজার সেটিকে ধরেছেন কত?
365.25 দিন। তো এই কারণে কি হয়, প্রতি 4 বছরে যদি আমরা 0.25 0.25 করে যদি আমরা গুণ করি 4 দ্বারা, তো আমরা একদিন পাবো। তো জুলিয়ান সিজার কি করেছেন, এই একদিনকে যুক্ত করেছেন, কিন্তু এখানে প্রায় 0.007 দিন বেশি বা অতিরিক্ত ধরা হতো। এই কারণে কি হতো, প্রতি 100 বছরে তা একদিনের সমান হয়ে যেত। এর ফলে ঋতুচক্রের সঙ্গে তা তালমিল খেত না। তো জুলিয়ান ক্যালেন্ডারটিও সঠিক ছিল না। এরপর এটিকে সংশোধন করেন কে? পোপ গ্রেগরি 13 1582 সালে। তো পোপ গ্রেগরি 13 কেবলমাত্র এই লিপ ইয়ারের ধারণাকে সংশোধন করেন। তো এটি হচ্ছে বাস্তব পূর্ণ এক বছরের সংখ্যা 365.24219 দিন, এবং যেটি জুলিয়ান সিজার ধরেছিলেন সেটি হচ্ছে কি 365.25 দিন। তো এই দিন সংখ্যাটিকে বেশি ধরেছিলেন, 0.00781 এই দিনটি বেশি ধরেছিলেন, যার কারণে প্রতি 100 বছরে প্রায় 0.781 এই দিনটি বেশি হয়ে যেত। তো একে পূর্ণ একদিন ধরে অধিক বর্ষ থেকে প্রতি 100 বছরে একদিনকে বাদ দেওয়া হতো। তো যেহেতু এখানে পূর্ণ একদিন নয়, কিন্তু সেখানে পূর্ণ একদিনকে বাদ দেওয়া হয়, এর জন্য অর্থাৎ এই অতিরিক্ত দিন বাদ দেওয়া হয়, এর ফলে কি হয়, কিছুটা হলেও সময় চক্রের সঙ্গে বিকৃতি ঘটতে থাকে, যার কারণে পরবর্তীতে যেন সমস্যায় না পড়তে হয় সেটি 400 বছরে। তো এই দিন সংখ্যাকে 4 দ্বারা যদি গুণ করা হয়, অর্থাৎ তো এখানে 4 দ্বারা গুণ অর্থাৎ 400 বছরের দৈর্ঘ্য, তো 4 দ্বারা গুণ করলে আমরা এই সংখ্যাটি পাবো 0.876 দিন। তো এখানে পূর্ণ একদিনকে ধরা হয়, তো পূর্ণ একদিনকে ধরে লিপ ইয়ার থেকে এই সংখ্যাকে বাদ দেওয়া হয়। তো এই কারণে শতাব্দী বছরগুলি 100 অথবা 400 দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে সেগুলি লিপ ইয়ার হবে না। তো এই ক্যালেন্ডারের মধ্যেও এই সমস্যাটি থেকে যায়, অর্থাৎ আজ পর্যন্ত এই সমস্যার সমাধান করতে পারেনি। তো এই যে অতিরিক্ত দিনকে যে বাদ দেওয়া হয়, তো সেটি 0.124 দিন। তো গ্রেগরিয়ান ক্যালেন্ডারে এই দিনের বিচ্যুতি এখনো পর্যন্ত রয়েছে। তো গ্রেগরিয়ান ক্যালেন্ডারে যে 0.124 দিনের যে পার্থক্য তৈরি হয়, তো এই পার্থক্য বা এই সমস্যাটি আমাদের ভারতীয় ক্যালেন্ডারে সৃষ্টি হয় না, কারণ ভারতীয় ক্যালেন্ডার অধিক যুক্তিযুক্ত ও অধিক বৈজ্ঞানিক। তো আজ পর্যন্ত এই সমস্যার সমাধান করতে পারেনি, যা 10,000 20,000 বছর পর এই সময়টি একটি বড় সময়ে পরিণত হবে, যা ঋতুচক্রের সঙ্গে মিলবে না।
যা ঋতুচক্রকে বিকৃত করতে পারে। তো gregorian calendar এ এই সমস্যাটি লক্ষ্য করা যায়, যা এখনো পর্যন্ত রয়েছে।
তো এই ভিডিওর দ্বিতীয় অংশ পার্ট 2 এর মধ্যে রয়েছে। Thanks for watching the video.